আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কোনো রকম দালাল ছাড়াই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিন্তু আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। 2025 সালে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে ই পাসপোর্টের জন্য আপনার আবেদন করতে হবে। এখানে কিন্তু আপনার সুবিধা হচ্ছে পুলিশ ভেরিফিকেশনও কিন্তু আপনার করতে হবে না। আগে কিন্তু আপনার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং কি আপনার ছবি ওঠানোর পর কিন্তু পুলিশ ভেরিফিকেশন আসছে, এখন কিন্তু সেই প্রসেসটি নেই। আপনার প্রয়োজনীয় সব ডকুমেন্টস নিয়ে আপনি পাসপোর্টে গিয়ে ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করলে আপনার কিছুদিন পরে আপনার পাসপোর্টটি আপনি পাসপোর্ট অফিস থেকে কালেক্ট করতে পারবেন। দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটির কোনো অংশ বুঝতে অসুবিধা হলে আমার Facebook page Akash online school, সেখানে নক দিতে পারেন। সেখানে আমি আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফেসবুকে গিয়ে Akash Online School লিখে সার্চ করলে কিন্তু আপনি পেজটি পেয়ে যাবেন। তো প্রথমে আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি কিন্তু আজকে দেখাবো মোবাইলের মাধ্যমে আপনি কিভাবে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন এবং অনলাইনে কিভাবে পেমেন্ট সম্পূর্ণ করবেন। তো এখানে সার্চ বারে গিয়ে লিখবেন E passport. Just e passport লিখে সার্চ করলে আপনাদের সামনে E passport অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আপনারা দেখতে পারবেন। সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর apply for online e passport reissue এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর are you applying from Bangladesh, আপনি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছেন? আপনি যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন তাহলে ইএস দিয়ে দিবেন। এখান থেকে হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিতে হবে। আমার যেহেতু টাঙ্গাইল থেকে আমি অ্যাপ্লাই করতেছি সেজন্য টাঙ্গাইল দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমাদের যে উপজেলা আছে অর্থাৎ থানা আছে সেটা সিলেক্ট করে দিতে হবে। তো দেওয়ার পর হচ্ছে এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। এখান থেকে কন্টিনিউ ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসতে পারে। এখানে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, ভেরিফাইড ইমেলটি দিয়ে দিবেন। এখানে কিন্তু আপনার নোটিফিকেশন আপডেট করা হবে, অর্থাৎ ই পাসপোর্টের অফিস থেকে আপনার এখানে সকল ধরনের আপডেট আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো এখান থেকে কন্টিনিউ ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড সেট করতে বলা হইতেছে। এখানে একটা শক্তিশালী পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন যাতে আপনার এই পাসওয়ার্ডটি পরবর্তীতে কাজে লাগে। এই পাসওয়ার্ডটি আপনি যদি ভুলে যান তাহলে কিন্তু আপনি আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটি আছে সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন না। এই জন্য হচ্ছে আপনার পাসওয়ার্ডটি সুন্দর করে আপনি কোথাও নোট করে রেখে দিবেন। তো এখানে শক্তিশালী পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে হচ্ছে দেখেন আপনার ফুল নেমের জায়গায় কিন্তু আপনি টাইপ করতে পারবেন না। এখানে হচ্ছে গিভেন নেম এবং হচ্ছে সার নেম, অর্থাৎ গিভেন নেম এবং সার নেম মিলে হচ্ছে আপনার ফুল নেম হবে। তো দেখেন আমি যখন গিভেন নেমের নাম লিখতেছি তখন কিন্তু ফুল নেমের জায়গায় অটোমেটিকলি এটা হয়ে যাইতেছে, অর্থাৎ এখানে দুইটা নামের কম্বিনেশন করে আপনার একটা নাম তৈরি হয়ে যাবে। এখানে হচ্ছে আপনার বংশগত নামটি এখানে দিয়ে দিবেন। আমি যার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতেছি তার নামটি এখানে সুন্দর করে লিখে দেওয়ার পর দেখেন ফুল নেমের জায়গায় কিন্তু এখানে MD Nazim Hossain হয়ে গেছে। তারপর এখানে একটা সচল ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আপনি যদি বাংলাদেশি ফোন ইউজ করে থাকেন তাহলে এখানে বাংলাদেশি কান্ট্রি কোডটা সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আপনার নিচে ফোন নাম্বারটি লিখে দিতে হবে। এখান থেকে 0 উঠানোই থাকবে, আপনি 1 থেকে শুরু করে আপনার ভেরিফাইড যে ফোন নাম্বার আছে অর্থাৎ সচল একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে I am not a human, এখানে আপনি টিক মার্ক দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে, অর্থাৎ আপনার যে ইমেল অ্যাড্রেসটি দিছেন বা জিমেইলটি দিছেন সেখানে আপনাকে একটা নোটিফিকেশন পাঠানো হয়েছে বা কোড পাঠানো হয়েছে, সেখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। তো এই জন্য হচ্ছে আপনার জিমেইলে চলে যাবেন। জিমেইলে যাওয়ার পর দেখেন এই যে ই পাসপোর্টের অফিস থেকে আপনাকে একটা মেইল করা হয়েছে। এখানে আসার পর এই যে ক্লিক হেয়ারে ক্লিক করবেন, এখান থেকে আপনার জিমেইলটি ভেরিফাইড করতে হবে।
এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনার জিমেলটি ভেরিফাইড হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। আমি দেখাচ্ছি কীভাবে লগ ইন করবেন। তো এখান থেকে দেখেন হচ্ছে সাইন ইন। তো সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনার জিমেলটি শো করবে। তারপর হচ্ছে আপনি যেই পাসওয়ার্ডটি দিয়েছেন সেটা এখানে বসিয়ে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। এখানে আবার কিন্তু আপনার ক্যাপচাটি পূরণ করে নিতে হবে। এখানে সাইন ইনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে যাবে। তো দেখেন এমডি নাজিম যে আমার অ্যাকাউন্টটি আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। এখন হচ্ছে apply for a new passport, অর্থাৎ এখন আমরা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবো। তো অ্যাপ্লাই ফর এ নিউ পাসপোর্টে ক্লিক করার পর এখানে আপনার 9টি ধাপ কমপ্লিট করার পর কিন্তু আপনার পাসপোর্টের আবেদনটি কমপ্লিট হবে। তো এখানে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো কীভাবে এই 9টি ধাপ আপনি পূরণ করবেন। তো এভাবে নিচের দিকে স্ক্রল করে যাওয়ার পর দেখেন অর্ডিনারি পাসপোর্ট এবং হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট। যারা গভট জব করে তারা হচ্ছে অফিসিয়াল পাসপোর্ট, আর আমরা যারা সাধারণ পাবলিক আছি তাদের জন্য অর্ডিনারি পাসপোর্ট। দেখেন প্রথম ধাপ কিন্তু কমপ্লিট হলো, এখন দ্বিতীয় ধাপে হচ্ছে কমপ্লিট করতে হবে। এজন্য হচ্ছে I apply for myself এটাতে টিক দিয়ে দিবেন। যেহেতু আমরা নিজেরাই নিজেদের পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতেছি, এজন্য হচ্ছে I apply for my সেলফে ক্লিক করার পর এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিবেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন মেয়ে দিবেন, ছেলে হয়ে থাকলে ছেলে দিয়ে দিবেন। তো এখান থেকে প্রফেশনের জায়গায় আপনি যেই প্রফেশনটি আছে সেটা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু জাস্ট সাধারণ একটা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতেছি এই জন্য ফার্মার দিয়ে দিব। এখানে হচ্ছে আপনি যদি স্টুডেন্ট দেন তাহলে কিন্তু আপনার একটা প্রত্যয়নপত্র লাগবে বা হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ডটি আপনার শো করতে হবে যখন আপনি পাসপোর্ট অফিসে যাবেন তখন। অর্থাৎ আপনি যে প্রফেশনটা দিবেন সেটার একটা প্রুভমেন্ট আপনার নিয়ে যেতে হবে। তো এখানে আমি ফার্মার দিতেছি, ফার্মারের কোনো প্রুভমেন্ট লাগে না, আমি জাস্ট হচ্ছে ফার্মার দিয়ে দিব। এখান থেকে হচ্ছে আমার যে ধর্মটা আছে আমি সেটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিতে হবে, যেই ফোন নাম্বারটি আপনার সচল থাকতে হবে। এখান থেকে আপনি যেই ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন সেই ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি যার অ্যাপ্লিকেশন করতেছি তার হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের, সেজন্য হচ্ছে আমি এখানে টাঙ্গাইলটি সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এখানে দেখেন যে ডেট অফ বার্থ, এখানে আপনার প্রথমে ডে, তারপর মান্থ, তারপর হচ্ছে ইয়ার লিখতে হবে। তো আমি তার জন্ম তারিখটি এখানে সুন্দর করে ডে, মান্থ এবং ইয়ার অনুযায়ী সাজিয়ে সুন্দর করে লিখে দেব। তো এইভাবে লিখে দেওয়ার পর হচ্ছে আপনার নিচে দেখেন হচ্ছে সিটিজেনশিপ, অর্থাৎ আপনি জন্মগতভাবে বাংলাদেশি নাকি সেটা এখানে সিলেক্ট করে দিবেন। আপনি জন্মগতভাবে না হলে যেভাবে হন সেভাবে আপনি এখানে লিখে দিবেন। আমি যেহেতু যার অ্যাপ্লাই করতেছি সে হচ্ছে জন্মগতভাবেই বাংলাদেশি। তারপর দেখেন দুইটি ধাপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে অ্যাড্রেস, অর্থাৎ তৃতীয় ধাপে আমাদের এখানে কাজ করতে হবে। তৃতীয় ধাপের হচ্ছে আপনার ঠিকানা, অর্থাৎ অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। এখানে আপনার প্রথমে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে ভিলেজ বা সিটি, তারপরে হাউস, এখানে আপনার অ্যাড্রেসটি লিখে দিলেই হবে। আমি জাস্ট হচ্ছে আমাদের গ্রাম, তারপর হচ্ছে পোস্ট অফিস, তারপর হচ্ছে উপজেলা, তারপর হচ্ছে ডিস্ট্রিক্টটি দিয়ে এটা কপি করে নিতেছি, কারণ হচ্ছে এটা পরবর্তীতে আমাদের দরকার হতে পারে। এখান থেকে যে অপশনাল সাইডে লেখা থাকবে সেই ঘরগুলো পূরণ না করলেও হবে। তারপর হচ্ছে এখান থেকে আপনার পোস্টাল কোডটি সিলেক্ট করে দিতে হবে এবং কি পোস্ট অফিসটা লিখে দিতে হবে। আমি যেহেতু যার অ্যাপ্লিকেশন করতেছি তার পোস্ট অফিস হচ্ছে বাগুন্ডালি 1970, দেখেন অটোমেটিকলি এখানে এসে গেছে। এখন পুলিশ স্টেশন ঘাটাইল, তো আমি এটা দিয়ে দিলাম সিলেক্ট করে। আপনাদেরটা কিন্তু অটোমেটিকলি শো হবে, সেখান থেকে আপনারা জাস্ট সিলেক্ট করে দিবেন। উপরের নোটিফিকেশনটি পড়ে আপনি এখান থেকে পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে টিক মার্ক দিয়ে দিবেন। আর যদি টিক মার্ক দিয়ে দেন তাহলে কিন্তু ঘরগুলোতে আপনি চেঞ্জ করতে পারবেন না, যদি পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয়। আর যদি সেম না হয় তাহলে আপনার এখানে ঘরগুলো কিন্তু পূরণ করতে হবে, আপনার টিক মার্ক দেওয়া যাবে না। এখানে দেখেন আপনি যে ঠিকানাটি দিচ্ছেন এটা কিন্তু আবার পরবর্তীতে আপনি কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন না। এই জন্য হচ্ছে ঠিকানাগুলো আপনি ভালোভাবে বসিয়ে নেবেন যাতে কোনো ভুল না থাকে। তো সেই জন্য হচ্ছে দেখেন এখানে আপনার কিন্তু নোটিফিকেশনটা সুন্দরভাবে এখানে বুঝিয়ে দেওয়া হইতেছে। তারপর হচ্ছে এখানে নিচের দিকে স্ক্রল করে যাওয়ার পর আপনি হচ্ছে পরের যে স্টেপটি আছে সেটাতে যাবেন। তো দেখেন এখন হচ্ছে আইডি ডকুমেন্টস, অর্থাৎ আমাদের তিনটা ধাপ কিন্তু কমপ্লিট। এখন চতুর্থ ধাপে এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটি আছে সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে তার যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেখানে সেই ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি আমি এখানে বসিয়ে দিব। তো আপনারা ভালোভাবে সুন্দর করে যাতে কোনো মিস্টেক না হয় সেভাবেই কিন্তু সুন্দর করে এখানে বসিয়ে দিবেন। কোনো রকম ভুল হলে কিন্তু আপনি এখান থেকে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই সাবমিট করার পর কিন্তু কোনো পরিবর্তন করতে পারবেন না। সেজন্য হচ্ছে সতর্কতার সাথে আপনার অ্যাপ্লাই করতে হবে। এখানে আপনার পূর্বে যদি কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে এখানে ইয়েস দিবেন, যদি কোনো না থাকে তাহলে নিচেরটি সিলেক্ট করে দিতে হবে যে আমার কোনো পাসপোর্টের কপি নেই বা পাসপোর্ট আমি পূর্বে কখনো করিনি। তো এখানে টিক মার্ক দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর দ্বিতীয়বার এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখেন, নিচের দিকে স্ক্রল করে যাওয়ার পর এই যে দেখেন যে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটন, সেখানে ক্লিক করে দিবেন। তো দেখেন আমাদের কিন্তু পরের স্টেপে নিয়ে গেছে। এখানে প্যারেন্টাল ইনফরমেশন, অর্থাৎ যে পিতামাতার বা গার্ডিয়ানের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। এখানে ফাদার্স নেম, আপনার ন্যাশনাল আইডি কার্ডের মধ্যে আপনার যে ফাদার্স নেমটা আছে সেটা দেখে দেখে সুন্দর করে কিন্তু এখানে স্পেলিংগুলো ঠিক করে লিখে দিতে হবে। আপনার কিন্তু ভুল হলে কিন্তু কোনো রকম চেঞ্জ করার কোনো অপশন থাকবে না। সেজন্য কিন্তু আমি বারবার বলতেছি আপনারা এগুলো পূরণ করার সময় খুব মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে পূরণ করবেন। আর চেক দেওয়ার সময় কিন্তু ভালোভাবে চেক দিবেন। পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করার পর যদি আপনার সাবমিট করে দেন তাহলে কিন্তু কোনো পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। তো এখানে আপনার দেখেন মায়ের যে ইনফরমেশনগুলো আছে সেখানেও আপনার সুন্দর করে স্পেলিংটা ঠিক করে ভালোভাবে আপনি দেখে দেখে এখানে পূরণ করে দিবেন। তো এখানে প্রফেশনটা লিখে দিবেন, হাউস ওয়াইফ যদি থাকে তাহলে হাউস ওয়াইফ বা আপনার মায়ের যে প্রফেশনটি আছে সেটা লিখে দেওয়ার পর এখান থেকে ন্যাশনালিটিটি সিলেক্ট করে দিবেন। আমি যার জন্য অ্যাপ্লাই করতেছি তার মা হচ্ছে বাংলাদেশি, সেজন্য হচ্ছে আমি বাংলাদেশি দিয়ে দিলাম। এখানে হচ্ছে আইডি কার্ডের যে ইনফরমেশন এটা অপশনাল, এটা অপশনাল না দিলেও হবে। এখানে লিগাল গার্ডিয়ান ইনফরমেশনের জায়গায় আপনার not applicable দিলেই হবে, কারণ হচ্ছে আপনার যেহেতু আইডি কার্ড হয়ে গেছে আপনার এখানে গার্ডিয়ানের প্রয়োজন নেই। তারপর হচ্ছে স্পোর্টস ইনফরমেশন, অর্থাৎ আপনার বৈবাহিক যে ইনফরমেশনগুলো আছে সেটা দিতে হবে, আপনি বিবাহিত নাকি সিঙ্গেল সেটা দিতে হবে। এখান থেকে যেহেতু সে সিঙ্গেল আমি এখানে সিঙ্গেলটা সিলেক্ট করলাম। আর যদি আপনি বিবাহিত দেন তাহলে কিন্তু আপনার হচ্ছে যখন পাসপোর্টের জন্য যাবেন বা ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন তখন কিন্তু আপনার কাবিন নামার যে কপি আছে বা নিকাহ নামার যে কপি আছে সেটা কিন্তু নিয়ে যেতে হবে। তো এখন এখান থেকে আপনার হচ্ছে যে আপনার গার্ডিয়ানের যে ইনফরমেশন আছে সেখান থেকে আপনি কাকে গার্ডিয়ান দিতে চান, অর্থাৎ হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্টে আপনার কার সাথে কন্ট্যাক্ট করবে, আমি এখানে ফাদার্স দিয়ে দিলাম। তারপর হচ্ছে ফাদার্সের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমার পূরণ করে দিতে হবে। ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, সিটি বা ভিলেজের জায়গায় যেহেতু আমি আমার বাবার বাড়িতে থাকি সেজন্য হচ্ছে আমার ঠিকানা এবং বাবার ঠিকানা কিন্তু একটাই, সেজন্য কিন্তু আমি এটা কপি করে রেখে দিয়েছিলাম, এখানে জাস্ট হচ্ছে পেস্ট করে দিলাম। এখন হচ্ছে পোস্ট অফিসটা সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ আপনার প্যারেন্টসের পোস্ট অফিস যেটা দিবেন সেটা কিন্তু সুন্দরভাবে এখানে ঠিক করে লিখে দিবেন। তারপর পোস্ট কোডটা কিন্তু অটোমেটিক বসে যাবে। তারপর হচ্ছে তার উপজেলাটি সিলেক্ট করে দিতে হবে। এখানে ইমেল অ্যাড্রেস অপশনাল, এটা না দিলেও হবে। তারপর হচ্ছে এখানে কিন্তু আপনার গার্ডিয়ানের ফোন নাম্বার দিতে হবে। মনে রাখবেন এখানে কিন্তু আপনার গার্ডিয়ানের ফোন নাম্বার দিতে হবে। আপনি যে প্রথমে ফোন নাম্বারটি ইউজ করছেন সেটা কিন্তু দেওয়া যাবে না, সেটা দিলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে কিংবা হচ্ছে আপনার নতুন করে আবার অ্যাপ্লাই করতে হবে। তো এখানে সুন্দর করে সব কিছু পূরণ করার পর দেখেন কয়েকটি স্টেপ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন পাসপোর্ট অপশন, আপনি কত পেজের পাসপোর্ট চান, কত বছরের নামে চান, এখানে কিন্তু শো করবে। দেখেন 64 পেজেরটা কিন্তু আপনার 6325 টাকা 5 বছরের নামে এবং 10 বছরের নামে নিলে 8050 টাকা, এবং হচ্ছে 48 পেজেরটা যদি আপনি 10 বছরের নামে নেন তাহলে হচ্ছে 5750 টাকা। তো আমি 48 পেজেরটাই 10 বছরের নামে নেবো। এখান থেকে হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পর দেখেন আপনার ডেলিভারি অপশন এবং অ্যাপয়েন্টমেন্ট। আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি নেন তাহলে কিন্তু আপনার টাকা বেশি লাগবে এবং রেগুলার ডেলিভারি নিলে আপনার টাকা কম লাগবে। তো এক্সপ্রেস ডেলিভারি নিলে আপনার হচ্ছে 13 থেকে 15 দিনের ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন এবং রেগুলার ডেলিভারি নিলে আপনার টাকা কম কাটবে এবং হচ্ছে আপনি 25 থেকে 30 দিনের ভিতরে আপনি আপনার পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। এখন দেখেন এইখানে আপনার সম্পূর্ণ প্রসেসটি করেছেন সেইগুলো ভালোভাবে আপনি চেক দিয়ে নেবেন। কোনো ইনফরমেশন যদি ভুল থাকে তাহলে এডিট বাটনে ক্লিক করে আপনি এটাকে এডিট করে নেবেন। এখানে কিন্তু সাবমিট করার পর কিন্তু আপনার কোনো অপশন নেই চেঞ্জ করার, সেজন্য হচ্ছে আপনি ভালোভাবে এখানে চেক দিয়ে নেবেন। তারপর হচ্ছে যদি কোনো ভুল থাকে আপনি এডিট বাটনে ক্লিক করে সেই অপশনটি আপনি সুন্দর করে সঠিক করে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনার টিক মার্ক দিয়ে দিতে হবে। তো টিক মার্ক দিয়ে দেওয়ার পর আমি আমার ইনফরমেশনগুলো ভালোভাবে চেক দিয়ে নিতেছি। তারপর আমি দেখাচ্ছি কি করতে হবে। আর আমি কিন্তু বারবার বলতেছি আপনি যদি টাকা পেমেন্ট করেন, আপনার যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ টাকা আপনার বাতিল হয়ে যাবে, নতুন করে আবার অ্যাপ্লাই করতে হবে। এখানে confirm and proceed to payment. Payment করার আগে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো ভালোভাবে চেক দিয়ে নেবেন। তারপর দেখেন এখানে কিন্তু আপনার বলে দিতেছি যে আপনি যদি অনলাইনে পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনি কোনো রকম টাকা ফেরত পাবেন না, সম্পূর্ণ টাকাটি কিন্তু আপনার বাতিল হয়ে যাবে। আর হচ্ছে অনলাইনে পেমেন্ট না করাই সুবিধা, কারণ হচ্ছে অনলাইন পেমেন্টে কোনো সিকিউরিটি নেই। আপনার হচ্ছে যদি আপনি অফলাইনে পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনার নতুন করে অ্যাপ্লাই করলে আপনার টাকাটি থাকবে, সেই জন্য হচ্ছে আপনারা অফলাইনে পেমেন্ট করার চেষ্টা করবেন। কিংবা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনে যদি কোনো ভুল থাকে সেই অ্যাপ্লিকেশনটা আপনি বাতিল করে যদি নতুন অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার টাকাটি মার যাবে না। আর যদি অনলাইনে পেমেন্ট করেন তাহলে আপনার কিন্তু সম্পূর্ণ টাকা বাতিল হয়ে যাবে। সেজন্য হচ্ছে আপনারা অফলাইনে পেমেন্ট করার চেষ্টা করবেন। তো অনলাইনে আপনি কিভাবে পেমেন্ট করবেন এবং কিভাবে পেমেন্ট স্লিপ ডাউনলোড করবেন এবং হচ্ছে আপনার চালান নাম্বার ডাউনলোড করবেন সেই প্রসেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিতেছি। তো এখানে দেখেন আমি কিন্তু অফলাইনে পেমেন্টটা করে দিলাম, কারণ হচ্ছে এখানে যদি তার অ্যাপ্লিকেশনে কোনো ভুল থাকে সেক্ষেত্রে সে আবার নতুন করে অ্যাপ্লিকেশন করতে পারবে, তার কোনো ক্ষতি হবে না। আর যদি আপনি অনলাইনে পেমেন্ট করেন সেই প্রসেসটি আমি দেখিয়ে দিতেছি যে অনলাইনে পেমেন্ট করার পর আপনি কিভাবে পেমেন্ট স্লিপ এবং চালান নাম্বারটি ডাউনলোড করবেন। পেমেন্ট স্লিপ এবং চালান নাম্বারটি কিন্তু আপনার লাগবেই। তার আগে হচ্ছে আপনার প্রিন্ট সামারি, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশন করছেন সেই অ্যাপ্লিকেশন সামারিটা আপনার ডাউনলোড করে নিতে হবে। এখানে আপনার হচ্ছে সেভ এস পিডিএফে ক্লিক করার পর এখান থেকে লেটার সাইজ না, এখান থেকে আপনার A4 size পেপারে আপনার সেভ করে নিতে হবে। এখান থেকে এখানে দেখেন, এখানে চাপ দেওয়ার পর এই যে লেটারে চাপ দেওয়ার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করে যাওয়ার পর ISO 4 যে অপশনটি আছে, অর্থাৎ A4 size, সেই পেপারটি আপনারা সিলেক্ট করার পর এখান থেকে সেভ অ্যাজ PDF click করে দেবেন। দেখেন এই যে নিচের দিকে কিন্তু সবুজ কালারের যে লাইটটা আছে, বাতি জ্বলে রয়েছে, সেখানে ক্লিক করলে কিন্তু আপনার এটা PDF আকারে সেভ হয়ে যাবে। আমি দেখাচ্ছি। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনার কোথায় সেভ করতে চান, কোন ফোল্ডারে সেভ করতে চান, সেখানে কিন্তু এটা শো করবে। তো সেভে ক্লিক করার পর এটা কিন্তু সেভ হয়ে যাবে। তারপর হচ্ছে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ আপনার এখানে তিনটি ফর্ম আপনার অটোমেটিকলি PDF আকারে ডাউনলোড হয়ে যাবে। এটাও কিন্তু আপনার পাসপোর্ট অফিসে নিয়ে যেতে হবে। এখন আমি দেখিয়ে দিব যারা অনলাইনে পেমেন্ট করবেন তারা কিভাবে পেমেন্ট স্লিপ এবং হচ্ছে আপনার চালান নাম্বারটি ডাউনলোড করবেন, সেই প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। তো সেটি করার জন্য হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম আছে বা অ্যাপ্লিকেশন সামারি আছে, সেখান থেকে আপনার হচ্ছে ওআইডিটা কপি করে নিতে হবে। আমি দেখাচ্ছি। আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন সামারি এবং হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মে যে কোনো একটা ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখবেন যে লেখা আছে OID। তো OID যেখানে লেখা আছে সেখান থেকে আপনার হচ্ছে সেই নাম্বারটি কপি করে নেবেন। তো এই যে দেখেন অনলাইন রেজিস্ট্রেশন আইডি, এটাকে কপি করে নিতে হবে। এখানে ডাবল ক্লিক করে আমি কপি করে নিচ্ছি। তো এটাকে কপি করে নেওয়ার পর হচ্ছে আপনার আবার হচ্ছে ক্রোম ব্রাউজারটিতে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখবেন হচ্ছে akpay.com, অর্থাৎ ekpay.com যাওয়ার পর এখান থেকে আপনার এই ওয়েবসাইটটিতে ekpay.gov.bd লিখে সার্চ করবেন। আমি যেভাবে লিখছি এভাবে সুন্দর করে লিখতে হবে। তো ইন্টারে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একপের যে ওয়েবসাইটটি আছে সেটা ওপেন হয়ে যাবে। উপরে দেখেন লেখা আছে পূর্ববর্তী পরিষেবা সমূহ, সেখানে ক্লিক করতে হবে। এই যে এই অপশনটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার এখানে যে আপনার এই যে দেখেন 3 নম্বর অপশনটি হচ্ছে পাসপোর্ট অ্যাপ্লিক্যান্ট আইডি, অর্থাৎ পাসপোর্ট অ্যাপ্লিকেশন আইডিতে ক্লিক করার পর নিচে আপনার ইন্টার যে পাসপোর্ট অ্যাপ্লিক্যান্ট আইডি, অর্থাৎ আমরা যে ওআইডিটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পর এখানে জমা দিনে ক্লিক করে দিতে হবে। আমি যেহেতু মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি, ভিউয়ার্স একটু ছোটো ছোটো দেখা যাইতেছে, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। তো এখানে জমা দিনে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে দেখেন আপনাদের যে পেমেন্ট স্লিপটি আছে সেটা কিন্তু আপনার এখানে এসে যাবে। তারপর হচ্ছে এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখান থেকে হচ্ছে আপনার চালান নাম্বারটি কপি করে নিতে হবে। আমি দেখাচ্ছি কোনটা কপি করতে হবে। এই যে দেখেন পাসপোর্ট চালান নাম্বার, এটা কপি করে নেবেন। এটা দিয়ে সবচেয়ে তাড়াতাড়ি আপনি চালান ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো এটা আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর হচ্ছে আবার সেই ওয়েবসাইটটিতে চলে যাবেন যেখানে আপনি ছিলেন। তো এখানে আসার পর এই যে দেখেন ভেরিফাই চালান নাম্বার, তো এখানে ক্লিক করার পর আপনার যে নিচের যে অপশনটি আছে সেটাতে যাবেন। আপনার পেমেন্ট আইডি দিয়ে কিন্তু এটা আপনার আসবে না প্রথম দিনে, কিন্তু আপনি যদি প্রথম দিনে বের করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার নিচের যে অপশনটি আছে সেটাতে ক্লিক করতে হবে। চালান নাম্বার এখানে পেস্ট করে দেওয়ার পর এখানে আপনার যে ডেট আছে, অর্থাৎ আপনি যে অ্যাপ্লিকেশন করলেন বা পেমেন্ট করলেন সেই ডেটটি এখানে সুন্দর করে লিখে দিতে হবে। আমি এই অ্যাপ্লিকেশনটি অন্য একজনকে করে দিয়েছিলাম, সেটার চালান নাম্বারটি আমি ডাউনলোড করে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আপনার এই ক্যাপচাটি পূরণ করতে হবে, অর্থাৎ এখানে 40+1 লেখা আছে, এখানে আপনার এই 40+1 অর্থাৎ হচ্ছে 41 এখানে আপনার লিখে তারপর হচ্ছে সার্চে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে সুন্দর করে ডেটটা কিন্তু আপনার ভালোভাবে ঠিক করে লিখতে হবে, আপনার কবে আপনি জমা দিয়েছেন আপনার পেমেন্টটা সেটা কিন্তু লিখে দিতে হবে। তারপর সার্চে ক্লিক করে দিবেন। তো সার্চে ক্লিক করার পর আপনাদের সামনে একটু সময় নিতে পারে, এখানে একটু বেশি সময় নিতে পারে, কারণ হচ্ছে এটা অনলাইন পেমেন্টের রসিদ যেহেতু ভিউয়ার্স। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।